নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছো, তোমরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, ট্যাবের যে দশ হাজার টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পে যে দশ হাজার টাকা, সেটা নিয়ে সবচেয়ে বড় আপডেট চলে এসেছে আজকের এই ভিডিওতে। পাশাপাশি খুবই তোমাদের জন্য সুখবর রয়েছে। তো কী সেই সুখবর এবং পাশাপাশি ট্যাবের টাকার জন্য যে দশ হাজার টাকা বরাদ্দ করা ছিল সেটা নিয়ে সবচেয়ে বড় আপডেট কী রয়েছে, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর কী রয়েছে তা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি তোমরা যারা ক্লাস টুয়েলভ বা বিভিন্ন তোমরা উচ্চ বা বিভিন্ন কোর্স করছো তাদের জন্য সবচেয়ে বড় আপডেট চলে এসেছে আজকের ভিডিওতে। Swami Vivekananda scholarship, O S C scholarship, Aikyashree scholarship, যে কোনো স্কলারশিপ সম্পর্কিত সবচেয়ে বড় আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবচেয়ে বড় আপডেট চলে আসছে। তো কী সেই বড় বড় আপডেটগুলি, পাশাপাশি তরুণের স্বপ্ন প্রকল্পের যে দশ হাজার টাকা করে সরাসরি তোমাদের ব্যাংকে দেওয়া হবে, সেক্ষেত্রে কবে থেকে তা দেওয়া হবে, পাশাপাশি তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা কবেই বা দেওয়া হবে এবং সবচেয়ে বড় আপডেটটি কী তা আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে তুমি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন অবশ্যই। তো চলুন দেখে নিচ্ছি কী সেই বড় বড় আপডেটগুলি দেখে নিচ্ছি। তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থাৎ tab kenar taka, তোমরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়াশোনা করছো, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে কবে টাকাটা পাওয়া যাবে। তো তোমাদের সুবিধার্থে বলে দিই, অনেকে বলছে ছাব্বিশ তারিখ, অনেকে বলছে পুজোর আগে, অনেকে বলছে পুজোর পরে। তো সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের বলে দিই যে অফিসিয়ালভাবে অর্থাৎ সরকারিভাবে তোমাদের কোনো ডেট দেওয়া হয়নি যে তোমাদের ছাব্বিশ তারিখে টাকাটা দেওয়া হবে না পুজোর আগে দেওয়া হবে না পুজোর পরে। মোটামুটি ধরা যেতে পারে মোটামুটি পুজোর আগে তোমাদের টাকাটা দেওয়া হতে পারে। যেমন কি তোমরা সকলে জানো যে পাঁচই সেপ্টেম্বর তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা প্রায় সম্পূর্ণ হতে যাচ্ছিলো, কিন্তু বিশেষ কিছু কারণবশত সেটা তোমাদের স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে। এখানে অনেকে ভাবছিল যে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প কি বন্ধ হয়ে গেছে। আগেই বলতেই প্রকল্প খুব সহজে বন্ধ হতে পারে না এবং কিছু বিশেষ কারণবশত সেটা বন্ধ হতে পারে, কিন্তু তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পে কোনোরূপ বন্ধ হয়নি এবং সমস্ত টাকাটা অর্থাৎ তোমরা ক্লাস যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ পড়াশোনা করছো প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে তোমরা পেয়ে যাবে, কোনোরূপ চিন্তার বিষয় নেই। তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ tab কেনার যে দশ হাজার টাকা করে প্রত্যেক ছাত্রের প্রাপ্য এগারো ইলেভেন এবং টুয়েলভ তোমরা সকল ছাত্রছাত্রীরা পাবে ঠিক নির্দিষ্ট সময়। এখানে অনেকেই কমেন্ট করছে যে টাকাটা কবে পাবে, তাদের সুবিধার্থে বলে দিই সরকারি কোনো ডেট দেওয়া হয়নি। আবারও পুনরায় বলছি আমি, সরকারের তরফ থেকে কোনোরূপ অফিসিয়ালভাবে তোমাদের ডেট দেওয়া হয়নি। যদি কেউ বলে থাকে সেক্ষেত্রে সেটা হয়তো ভুল বলতে বা আন্দাজস্বরূপ। মোটামুটি ছাব্বিশ তারিখ এখনও তোমাদের কনফার্ম ডেট দেওয়া হয়নি যে সকল ছাত্রছাত্রী এই তারিখে টাকা পাবে। তো মোটামুটি তোমরা ধরে নিতে পারো যে মহালয়া পূর্বে অর্থাৎ পুজোর পূর্বে তোমরা টাকা পেতে চলেছো। যদি সেটা না হয় মোটামুটি তারপরে তোমরা টাকা পাবে, একটু তোমাদের ওয়েট করতে হবে। তো তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত সবচেয়ে বড় আপডেটটি হচ্ছে যে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা বন্ধ হচ্ছে না, মোটামুটি তোমরা টাকা পাবে। এবং সবচেয়ে বড় ঘোষণা হচ্ছে পুজোর আগে সম্ভাবনাটা খুবই বেশি যে তোমাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভের সকল ছাত্রছাত্রীর জন্য টাকাটা বরাদ্দ করা হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে পুজোর পূর্বেই তোমরা সকলে টাকা পেতে চলেছো।
তরুণের স্বপ্ন দশ হাজার টাকা পাশাপাশি তোমরা যারা স্কলারশিপে আবেদন করছিলে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমরা যারা আবেদন করেছিলে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে, অনেকেই তোমরা এখনও টাকা পাওনি। সেক্ষেত্রে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বড় আপডেট চলে আসছে। বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কিত সবচেয়ে বড় আপডেটটি আমাদের অলরেডি চ্যানেলে ভিডিও করে দিয়েছি এবং তোমরা গিয়ে সেখানে দেখতে পারো। ভিডিও লিঙ্ক তোমরা চ্যানেলকে দেখতে পারো বা ডেসক্রিপশনে থাকবে, সেখানে তোমরা এক ক্লিকে চলে যেতে পারো। ওএসসি স্কলারশিপ, নবান্ন স্কলারশিপের সবচেয়ে বড় আপডেট হচ্ছে যে তোমরা এই মাসেই তোমরা সকল প্রকার টাকা পেতে চলেছো। যারা টাকা পাওনি দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে, তোমরা যারা এখনও পর্যন্ত টাকা পাওনি Swami Vivekananda scholarship, O S C scholarship, Nabanna scholarship বা ঐক্যশ্রী স্কলারশিপ এবং পাশাপাশি তোমাদের ট্যাব কেনার যে তোমাদের দশ হাজার টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের তরফ থেকে দশ হাজার টাকা করে দেওয়ার কথা ছিল, সেই টাকাটাও প্রত্যেকে মোটামুটি এই মাসে পাওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং এটা অফিসিয়ালভাবে কোনোরূপ ডেট দেওয়া হয়নি এখনও। মোটামুটি যখনই ডেট দেবে আমি আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিও করে দেবো এবং সেখান থেকে তোমরা খুব সহজে জানতে পারো যে তোমরা কবে টাকাটা পেতে চলেছো। নবান্ন স্কলারশিপ, ওএসসি স্কলারশিপ এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপের এই মাসে তোমরা যারা বাকি টাকাটা পাওনি, ওএসসি স্কলারশিপে অনেকে কী হয়েছে যে বাকি সিক্সটি পার্সেন্ট টাকা পেয়েছে, অনেকে ফর্টি পার্সেন্ট টাকা পাওনি। সেক্ষেত্রে অনেকে আমাকে কমেন্ট করছে যে এই ফর্টি পার্সেন্ট টাকাটা কি সে পাবে না পাবে নি। মোটামুটি টাকাটা পাবে, তোমরা সকলে একটু ওয়েট করে দিতে হবে। এবং এই যে আজকের আপডেটটি এবং পাশাপাশি তোমরা মোটামুটি এই মাসে যে টাকা পেতে চলেছো এটা মোটামুটি তোমরা জেনে নাও এবং পাশ যদি একটু সময় লাগে সেক্ষেত্রে তোমাদের একটু ওয়েট করতে হবে এবং নেক্সট মান্থ অর্থাৎ তোমাদের এই পরের মাসে তোমরা টাকাটা পাবে। ওএসসি স্কলারশিপে তোমার সেই একই তোমাদের ফর্টি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট টাকা অনেকে পেয়েছে, অনেকে পায়নি, তারাও পেয়ে যাবে মোটামুটি এই মাস বা পরের মাসের মধ্যে। এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফে অনেকে কিছু টাকা পেয়েছে কোর্সের, আবার কিছু টাকা পায়নি, বা অনেকে পুরো টাকাই পেয়েছে, আবার অনেকে এমনও রয়েছে যে কোনো টাকাই পায়নি, তারা এই মাসের সমস্তটাই টাকা পেয়ে যাবে বারো হাজার টাকা। যে যেরকম কোর্স করছে সেই কোর্স অনুযায়ী তোমরা সকলে টাকা পেতে চলেছো। পাশাপাশি যেমন কি বললাম যে ট্যাব কেনা বা মোবাইল কেনা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা তোমরা এই মাসের মধ্যে বা মোটামুটি পুজোর আগে তোমরা টাকাটা পেতে চলেছো এবং যদি ডিলে হয় সেক্ষেত্রে একটু দেরি হতে পারে। অফিসিয়ালভাবে কোনোরূপ ডেট দেওয়া হয়নি এবং অফিসিয়ালভাবে কোনোরূপ ঘোষণা করা হয়নি যে এই তারিখে তোমাদের দেওয়া হবে টাকা। মোটামুটি এটা তোমরা ভাবতে পারো যে তোমরা টাকাটা পাবে মোটামুটি দশ হাজার টাকা করে প্রত্যেকের ছাত্রছাত্রী অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভ, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে সকলে তোমরা টাকাটা পেতে চলেছো। এটাই সবচেয়ে বড় ব্যাপার যে তোমরা যখনই টাকা পাবে না কেন মোটামুটি টাকাটা পেতে চলেছো। তো আজকের এই আপডেটটি কেমন লাগলো? স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কিত ভিডিও অলরেডি আমাদের চ্যানেল রয়েছে, সেখানে তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছিলে তার আগে দেখতে পারো যে তোমরা টাকাটা কবে পাবে। পাশাপাশি ওএসসি স্কলারশিপ এবং বিভিন্ন তোমাদের স্কলারশিপ রিলেটেড ভিডিও রয়েছে অলরেডি আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। তো ট্যাবের যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা, পাশাপাশি তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি যদি চ্যানেল নতুন থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.